হ্যালো বন্ধুরা বন্ধুরা চলুন দেখবো আপনার পার্টনার এনার্জি কী ভাবছেন উনি আপনার সম্পর্কে সেটাই আজকে দেখবো তো তার আগে আপনার এনার্জিটা একবার দেখে তারপরে আপনার পার্টনার এনার্জি চেক করব চলুন আগে দেখি আপনার এনার্জি বন্ধুরা এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং সব কিছু ম্যাচ করবে না যেটা ম্যাচ করবে সেটা নেবেন আর যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ ছেলে মেয়ে ম্যারিড আনম্যারিড ডিভোর্সি সবাই দেখতে পারেন এই রিডিংটা আপনারা সবাই দেখতে পারেন দেখি হবে আপনি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে আপনি তো প্রচন্ডভাবে লজিক্যাল মাইন্ডসেটে আছেন এই মুহূর্তে আপনি খুবভাবে লজিক্যাল হয়ে আছেন নিজেকে একটা বাউন্ডারির রেখেছেন নিজে সেই নিজেকে নিজের ভালোবাসাটাকে এই মুহূর্তে আপনি শো করছেন না নিজেকে পুরোপুরি একটা বাউন্ডারির ভেতরে সেট আপ করে রেখেছেন আপনি একটা সময় খুবই কাইন্ড হার্টেড খুবই দয়ালু সবার সাথে খুব ভালোভাবে মিশতেন একটা সময় বাট এই মুহূর্তে আপনার লাইফে এমন ট্রান্সফরমেশন হয়েছে যে আপনি এই মুহুর্তে নিজেকে পুরো একটা বাউন্ডারির মধ্যে সেট আপ করে রেখেছেন আপনারা কোনো ডিভোর্সই হতে পারেন আপনি যে দেখছেন আপনি হয়তো ডিভোর্সই হতে পারেন তো এই মুহুর্তে দেখতে পাচ্ছি আপনি প্রচণ্ডভাবে লজিক্যাল হয়ে আছেন পার্টনারের প্রতি একটা রাগ দেখতে পাচ্ছে এই মুহূর্তে আপনি ওনাকে এই মুহূর্তে নিজের লাভটাকে একদমই শো করছেন না বাট আপনা আপনি ওনাকে খুবই ভালোবাসেন ওনাকে কোথাও যেতে দিতে চান না নিজের কাছে আটকে রাখতে চান খুব ভালোবাসেন আপনি আপনার পার্টনারকে কল আপনি কল মেসেজ করবেন এরকমটা ভাবছেন যে ওনাকে কল মেসেজ করার খুব ইচ্ছে হচ্ছে আপনার খুব খুবভাবে আছে আপনার পার্টনারের প্রতি কথা বলার প্রচণ্ড ইচ্ছা আপনার নয় হচ্ছে দৌড়ে চলে যাই পার্টনারের কাছে গিয়ে ওনার সাথে কথাবার্তা বলি একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন ফিল করেন আপনি আপনার পার্টনার পার্টনারের জন্য ফিজিক্যাল অ্যাট্রাকশন চরম পর্যায়ে আছে আপনি আপনার মনে হয় যে ওনার আর আপনার সম্পর্কের বন্ডিংটা খুবই স্ট্রং একটা ম্যাগনেটিক ফুল দুজনের দিকে পার্টনারের প্রতি আপনার ফিল হয় খুব ভালোবাসেন ওনাকে বা ট্রাস্ট ইস্যু দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরি বন্ধুরা একটু নড়ে গেল ক্যামেরাটা তো একটা ট্রাস্ট ইস্যু এই মুহূর্তে পার্টনারের প্রতি দেখতে পাচ্ছি খুব রাগ আপনার পার্টনারের প্রতি কিন্তু আপনার খুব প্রচণ্ডভাবেই রাগ আছে আপনার মনে হয় আপনার পার্টনার আপনাকে সেইভাবে প্রায়োরিটি দিচ্ছেন না যেই প্রায়োরিটিটা আপনার পাওয়ার কথা সেটা উনি দিচ্ছেন না আপনাকে অন্য কারুর সাথে হয়তো পার্টনার বিজি আছে তাই সারাদিন আপনি ওনাকে মানে ফলো করেন ওনাকে আপনি সারাদিন স্পাই করেন আপনার খুব রাগ আছে পার্টনারের প্রতি আপনি ওনাকে আপনি খুবই ভালোবাসেন এই সম্পর্ক আপনি জিততে চান তো এই মুহুর্তে যেহেতু পার্টনারের সাথে আপনার সেইভাবে কথাবার্তা হচ্ছে না তাই আপনি প্রচণ্ডভাবে এই মুহুর্তে রাগ পার্টনারের প্রতি প্রচণ্ড একটা ট্রাস্ট ইস্যু বন্ধুরা এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনারের এনার্জিটা

थ्री ऑफ सूट्स अपना पार्टनार अप है डेविल थ्री ऑफ सूट्स एनार्जी ये अपन पार्टनार तो भलो नहीं नाइट ऑफ अप सूट्स अपना पार्टनार तो भलो नहीं बापरे बाप तो खूब আসেন উনি কার্ড তো ছিটকে ছিটকে চলে যাচ্ছে আপনার আপনার চাইছে না যে আপনি জানুন আমি বলি ওনার এনার্জিটা আর আপনিও সেটা জানুন সেটা চাইছেন আপনার পার্টনার কার্ডই ছিটকে চলে যাচ্ছে দেখুন বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার কিন্তু একদম ভালো নেই ওনার লাইফে একটা ট্রান্সফরমেশন চলছে জাজমেন্টের কার্ড এসেছে ওল্ড বিলিফ সিস্টেমগুলো এই মুহুর্তে ডিফারের তরফ থেকে ধ্বংস হচ্ছে আপনার পার্টনার কিন্তু এই মুহুর্তে অনেক কিছু রিয়েলাইজেশন করছেন উনি আপনার আপ আপনার পার্টনারের লাইফে কিন্তু খুবভাবে বার্ডেন চলছে এই মুহূর্তে সেটা লোনের ক্ষেত্রে হতে পারে উনি হয়তো কোনো ঘর বাড়ির জন্য বা যে গাড়ি কেনা যা হোক কেউ কিছুর জন্য লোন নিয়েছেন তো এই মুহূর্তে সেই লোনের একটা বার্ডেন ওনার লাইফে চলে এসছে উনি একদম বার্ডেনটা সহ্য করতে পারছেন না খুবভাবে একটা কষ্ট দেখতে পাচ্ছে এই মুহূর্তে কার্ডগুলো আরেকটু এদিকে সরিয়ে দিই আপনারা দেখতে পাবেন না লাইফে তো প্রচণ্ডভাবে বারেন দেখতে পাচ্ছি ওনার লাইফে খুব পেন এই মুহূর্তে উনি একদম বাডেন নিতে পারছেন না আপনার পার্টনারের আপনার সাথে যে লড়াই ঝগড়া হয়েছে সেই কারণে হার্ট ব্রোকেনটা এখনও হিলি হয়নি আপনার পার্টনারের পুরোপুরি হার্ট ব্রোকেন কন্ডিশন এই মুহূর্তে পাস্টের কথাগুলোকে উনি ভুলতে পারছেন না খুবভাবে দুঃখী আছেন আপনার পার্টনারের মনে হচ্ছে আপনি ওনাকে চিট করেছেন দুঃখী প্রচণ্ডভাবে ফিজিক্যাল অ্যাট্রাকশন এই মুহূর্তে ওনার উনি ফিল করছেন আপনার জন্য প্রচণ্ডভাবে ফিজিক্যাল অ্যাট্রাকশন এই মুহূর্তে আপনার পার্টনারের হেলথ প্রবলেমও চলছে তো উনি চাইছেন তো আপনার সাথে এই মুহূর্তে সামনাসামনি এসে কথাবার্তা বলতে কারণ উনি নিউ বিগিনিং আপনার সাথে চান রিউনিয়ন করতে চান স্টেবিলিটি আপনার সাথেই উনি চান ম্যারেজ করতে চান আপনার পার্টনার আপনাকে সেলিব্রেশন গ্রোথ দেখেন আপনার সাথে একটা সেলিব্রেশন করতে চান সামনাসামনি কথাবার্তা বলতে চান বাট এই মুহুর্তে উনি যেহেতু ওনার লাইফে এরকমভাবে একটা পেন কষ্ট চলছে ট্রান্সফরমেশন চলছে এই মুহুর্তে বার্ডেন আছে লোনের বার্ডেন ফ্যামিলির রেসপন্সিবিলিটি আপনারা যদি ম্যারেড পারসনের সাথে ডিল করেন তাহলে ওনার ওয়াইফের বাচ্চাদের রেসপন্সিবিলিটি নিতে মানে নেওয়ায় উনি খুবই কষ্ট পাচ্ছেন আপনার পার্টনার হয়তো বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে হতে পারে ফ্যামিলি রেসপন্সিবিলিটি এইগুলোতে লোনের বার্ডেন সব বার্ডেনই আপনার পার্টনার প্রচণ্ডভাবে এই মুহূর্তেই পারছেন না আর সহ্য করতে এত কষ্ট প্রচণ্ডভাবে এক্সেস বার্ডেন হয়ে গেছে লাইফে বা আপনার দিক দিয়েও পেন কষ্ট এই মুহূর্তে যেহেতু ওনার হার্ট ব্রোকেন কন্ডিশন এখনো হিল হয়নি তো খুবই দুঃখী আছেন উনি এই মুহূর্তে আপনার সাথে তো চান উনি রিউনিয়ন চান সব কিছুই চান বাট এই মুহূর্তে উনি ওনার হেলথেরও প্রবলেম চলছে হালকা তো এই মুহুর্তে উনি একদমই খুবই দুঃখী আছেন যেই কারণে এই মুহূর্তে আপনার সাথে কিন্তু উনি সেইভাবে কথাবার্তা বলছেন না বা আপনারাদের মধ্যে যদি কন্ট্যাক্ট থেকেও থাকে তাহলেও সেইভাবে কথাবার্তা উনি বলছেন না আর আপনারা যদি নো কন্ট্যাক্টে থাকেন তাহলে তো ওনার এই লাইফে এত পরিমাণে বাড়েন এত দুঃখী সেই কারণে উনি এই মুহুর্তে আপনার সাথে সেইভাবে কন্ট্যাক্ট করতে পারছেন না তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন পার্সোনাল রিডিং চার্জেবল তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য থ্যাংক ইউ সো মাচ